প্রথমেই বলি, আমরা যে এই ঠাকুর ধরেছি, তো অনেকে তো বলে যে আমরা ঠাকুর ধরলাম, দীক্ষা নিলাম, কিন্তু কিছুই তো পেলাম না। তো ঠাকুরকে ধরে আমরা কি পেতে পারি? তো সেই রকমই একটি ঘটনা, সুশীলা হালদার মা, আপনারা নাম শুনবেন হয়তো, শুনে থাকবেন। তো একবার ঠাকুর বসে আছেন পার্লারে। তো সুশীলা হালদার মা বরাবরই আশ্রমে থাকতেন। তো সুশীলা হালদার মাকে ঠাকুর প্রশ্ন করছে যে, হারে মা, তুই তো দীক্ষা নিয়েছিস, যাজন করিস, রীতিমতো ইষ্টবৃত্তি করিস, তারপর সস্তয়নী ব্রত গ্রহণ করেছো, তাহলে তুমি এত কিছু যে করেছো, তাহলে তুমি কি পেলে? ঠাকুরকে নিয়ে যে তুমি চলছো জীবনের পথে, তা এইগুলো করে তুমি কি পেলে, কি পাচ্ছ? তা তখন সে মনে মনে চিন্তা করছে যে সত্যি তো আমি কি পেয়েছি। তো ঠাকুর আবার বললেন যে তোমার কি কোনো উন্নতি হয়েছে এগুলোকে ধরে? তো আমরা সাধারণত দীক্ষা নেওয়ার পরে ঋত্বিক দেবতাদেরকে বলে থাকি, বা সচরাচর আমরা বলে থাকি যে দীক্ষা নিলাম, কই কিছু তো হলো না, কই আমার তো কোনো উন্নতি হলো না, বরঞ্চ আমি দীক্ষা যে কারণে নিলাম সেটাতে আমি ব্যর্থ হলাম, এরকম আমরা বলে থাকি। কিন্তু ঠাকুর ঘুরিয়ে সে মাটিকে ওই একই কথায় জিজ্ঞেস করছে যে তুমি যে এত কিছু করছো, তা তোমার তো কই উন্নতি হলো কি? তা মাটি তখন চিন্তা করছে, সত্যি তো আমার তো কই কিছু উন্নতি তো হলো না, বরঞ্চ আমার দুবেলা ঠিক মতন আমি খেতেই পাই না। তো এখানে আনন্দবাজারে যা দুটো ডাল ভাত হয় তাই খেয়েই আমি পেট চালাই। তো আমি যে এত কিছু নিলাম, সস্তয়নী ব্রত, দীক্ষা, তো কই আমার তো কই কোনো উন্নতি হলো না। সে চিন্তায় পড়ে গেল। তো ঠাকুর তখন বলছেন, বেশ মা, তোমাকে আমি 3 দিন সময় দিলাম, 3 দিন পর তুমি এই প্রশ্নের উত্তর আমাকে দেবে, আমি তোমাকে ঠিক এই প্রশ্নটাই করব। মা দুদিন গেল, দুদিন ধরে মা চিন্তা করছে এই প্রশ্নের উত্তর কি হতে পারে, সত্যিই তো আমি কি পেয়েছি, আমি তো কিছু পাইনি। তো তারপরে শেষের দিনে দুদিন পরে শেষের দিনকে যে 3 দিন হওয়ার আগের দিন, তখন ঠাকুরের সামনে একদিন মা ওই মাটি গিয়ে পৌঁছয়। তো তখন ঠাকুর হঠাৎ ওই মাকে ডেকে বলছে, কিরে মা, কালকে কিন্তু তোমার শেষ দিন, তোমার প্রশ্নের উত্তর পেয়েছো? আমি কিন্তু কালকে তোমাকে জিজ্ঞেস করব।
তো মা তখন মনে মনে করছে, সত্যি তো কাল তো আমার শেষ দিন। সে সকাল থেকে রাত অবধি ভাবছে কি হতে পারে, এই প্রশ্নের উত্তর আমি কি দেবো, সত্যিই তো আমি কি পেয়েছি কি পেয়েছি করতে করতে সে রাতের বেলাতে সেই চিন্তা করতে করতে সে রাতের বেলায় ঘুমোয়, ঘুম তার আসে না, কোনো রকমে সে নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে দেখছে পরের দিন সকাল হয়েছে, ঠাকুর বসে আছে, ঠাকুরের কাছে আমি গিয়ে হাত জোড় করে বসে রয়েছি। ঠাকুর আমায় প্রশ্ন করছে যে হারে মা, আজ তো তোমার অন্তিম সময় হয়েই গেল, প্রশ্নের উত্তর তুমি পেয়েছো? তাহলে বলো তুমি দীক্ষা নিয়ে সস্তয়নী নিয়ে এই যে তুমি প্রত্যেক দিন যাজন করছো মানুষকে, এইসব করে তুমি কি পেলে? তো তখন মাটি তখন বলছে যে হ্যাঁ ঠাকুর, আমি দীক্ষা নিয়েছি, আমি প্রত্যেক দিন ইষ্টভৃতি করি, প্রত্যেক দিন আমি পরমপিতার সান্নিধ্য লাভ করি, আমি সৎসঙ্গে যাই, পরমপিতা সেখানে থাকেন, আমি যাজন করি, যেখানে ঠাকুরের কথা হয় সেখানে তিনি বিরাজ করেন, আমি এই যে সস্তয়নী নিয়েছি তিনি আমার শরীরের মধ্যে বাস করেন। তাহলে সব সময় তাকে আমি প্রত্যেকটা মুহূর্তে অনুভব করছি, তাকে লাভ করছি, তাকে প্রাপ্ত হয়েছি। তাহলে তিনি তো আমার আসল প্রাপ্তি, তাকে পেয়েছি মানেই, পরমপিতাকে পেয়েছি মানে আমি সব পেয়েছি, কারণ তাকে ছাড়া আর কিছুই সম্ভব নয়, তিনি সর্বশ্রেষ্ঠ। তাই আমি দীক্ষা নিয়ে সস্তয়নী নিয়ে ঠাকুর আমি তোমাকে পেয়েছি। তো ঠাকুর তখন একগাল হেসে উঠে বসে বললেন, একদম ঠিক কয়েছিস মা, একদম ঠিক কয়েছিস, ঠিক বলেছিস। এইটাই আমি শুনতে চাইছিলাম যে ঠাকুরকে ধরে তুমি কি পেয়েছো। তাই আমরা ভুলে যাই, আমরা শুধু ওই অর্থ মান যশ প্রতিপত্তির লোভে আমরা ঠাকুরকে পেতে চাই, কিন্তু আমরা একটু যদি ভেবে দেখা যায় যে ঠাকুরকে যদি আমি পাই তাহলে অর্থ মান যশ প্রতিপত্তি ঠিক আপনি নিজে নিজেই চলে আসবে। আর ঠাকুরকে পাওয়া মানে সব পাওয়া। সব পেয়েছির আসরে যোগদান করতে গেলে পরে একমাত্র তিনিই আছেন, কারণ তিনি অঘাটে ঘাট করেছেন, অগায়ককে গায়ক করেছেন, বোবার মুখে কথা ফুটিয়েছেন, অন্ধকে দৃষ্টি দিয়েছেন। যদি তাকে না লাভ করতে পারি তাহলে কিছুই লাভ করতে পারবো না। একদিন মাতা মনমোহিনী ঠাকুরকে বলছেন যে তোকে ধরলে, এই যে পরমপিতার দীক্ষা নিলে যে আমাদেরকে ইষ্টবৃত্তি করতে হয়, তো সবাই ইষ্টবৃত্তির বিরুদ্ধে, কারণ সবাই বলে যে ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিলে ইষ্টবৃত্তি কেন করতে হয়। তো তখন ঠাকুর একগাল হেসে বললেন, মা তাহলে তোমাকে একটা ঘটনা শোনাই। এক দিন ভিখারি, সে ভিক্ষা করে, দিনের পর দিন সে ভিক্ষা করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ে। সে মনে করে আর কতদিন এভাবে আমি ভিক্ষা করব, আমার নিজেরও তো দুটো পেটে জোটাতে পারি না, আর ভিক্ষা করতে পারছি না, আমার এই অভিশপ্ত জীবন আমি কি করে শেষ করব, আমি আর পারছি না। তখন তার মনে হলো যে শুনেছি নাকি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে ঠাকুরকে যা চাওয়া হয় তাই নাকি তিনি পূরণ করেন, তাকে যদি ভালোবাসা হয়। তো তখন ঠাকুর সশরীরে ছিলেন। তো তখন দেখছেন যে কীর্তন করতে করতে নগর কীর্তন, কীর্তন করতে করতে ঠাকুর আসছে সব ভক্তদের নিয়ে। তো তার মনে তখন জাগলো যে ওই তো শ্রী শ্রী ঠাকুর আসছেন, তাহলে আমি ঠাকুরকে বলি যে ঠাকুর আমার এই অভিশপ্ত জীবন থেকে আমাকে মুক্তি দাও, আমি যেন দুবেলা দুমুঠো খেতে পাই, শান্তিভাবে থাকতে পারি, আমি আর ভিক্ষা করতে পারছি না ঠাকুর, আমায় তুমি দয়া করো। আমি যদি তাকে জোরহাত করে বলি তিনি নিশ্চয় রাখবেন, তিনি তো দয়াল ঠাকুর, তিনি প্রেমময়, তিনি তো বোঝেন মানুষের ভালোবাসা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, আমার কষ্টটাও ঠাকুর ঠিক বুঝতে পারবে। সেই বলে সে তখন মনে মনে করছে এই তো ঠাকুর আসছে, আর একটু কাছে আসলেই আমি ঠাকুরের কাছে এইটাই ভিক্ষা চাইবো। যেই ঠাকুরের কাছাকাছি আসতেই ঠাকুর তখন সেই ভিখারিটির পায়ের কাছে হাঁটু গেড়ে বসে তার ধুতির কোচলটা খুলে সে তখন বলছে, আমার ঠাকুর বলছেন যে আমাকে একটা টাকা ভিক্ষা দিতে পারো? ভক্তরা কীর্তন করতে করতে থেমে গেল। এ কি প্রভু, এ কি চাইছে? ও তো নিজেই দিন ভিখারি, সেই ভিখারির কাছে আবার ঠাকুর ভিক্ষা চাইছে, না এ তো সহ্য হচ্ছে না। যারা সব ভক্তরা রয়েছিল তারা সহ্য করতে পারছে না, ঠাকুর এ কি করছেন, ভিখারিটার কাছে ভিক্ষা চাইছেন? ঠাকুর তখন বলছেন, তোমরা একটু চুপ করো, আমাকে ওর ঝোলাতে যা আছে এক মুঠো এক কণা চাল থাকলেও আমাকে ভিক্ষা দাও, ঠাকুর বলছেন। তো ভিখারিটি তখন অবাক হয়ে ভাবছে, এ কি, আমি তো ভেবেছিলাম ঠাকুরের কাছে যা চাওয়া হয় তাই তিনি দিয়ে দেন, উনি তো দেখছি আমার কাছেই ভিক্ষা চাইছেন, আমার তো ঝোলায় কিছুই নেই, আমি কি দেবো? তো ভক্তরা তখন কিছু না শুনে না বুঝে ঠাকুরকে তখন হাত দুটো জোরে ধরে ঠাকুরকে তখন টেনে নিয়ে আসছে। চলুন ঠাকুর, আশ্রমে চলুন, আপনি এ কি করছেন, চলুন। এই করে ঠাকুরকে টেনে নিয়ে আসে। ঠাকুর বলছে, ওরে থাম, ওকে একটিবার একটা টাকা একটা চালের কোনাও যেন আমাকে ভিক্ষা দিতে বল, ওকে ভিক্ষা দিতে বল। কিন্তু ভক্তরা শোনে না। ভক্তরা সেই আশ্রমে ঠাকুরকে নিয়ে আসে। তখন ঠাকুরকে বলে, ঠাকুর আপনি এ কি করছিলেন, ভিখারিটির কাছে ভিক্ষা চাইছিলেন কেন? বলুন আপনার কি চাই, আমরা সবাই আপনাকে এনে দেবো, আপনি কি চাইছেন বলুন। তো তখন ঠাকুর বলছেন, তোরা বুঝতে পারলি না, ও যে জন্ম জন্মান্তরের ভিখারি, ও বহু বছরের ভিখারি, ও সারা জীবনই যতবারই ও জন্মগ্রহণ করে তখনই ওই ভিখারির বেশেই ওর জীবন কাটে, আর মৃত্যুকাল অবধি ওই ভিক্ষা করেই ওর জীবন যায়। তাই ওর ওই অভিশপ্ত জীবনটাকে আমি ওই এক কণা চাল কি একটা টাকার মধ্যে দিয়ে আমি ভিক্ষা হিসেবে ইষ্টবৃত্তি হিসেবে নিচ্ছিলাম, যাতে এর পরের জীবনটা ও রাজার ঘরে জন্মাতে পারে। ও তো মনে মনে ওটাই চাইছিল, অন্তর্যামী তিনি বুঝতে পারেন। তো তোরা আমাকে সেটা নিতে দিলি না এবং সেও আমাকে দিল না। আবার ওকে ওই ভিখারির বেশে আসতে হবে, আবার ওর সঙ্গে আমার দেখা হবে, তখন আবার ওই ইষ্টভীতি আকারে যখন আমি সেটাকে হরণ করে নেব, তখন আবার সে ভালো রূপে সুন্দরভাবে আবার ধনী ঘরে জন্মাবে। তাই এই জন্মটাও আর ওকে আমি পার করতে পারলাম না, আবার ওকে আসতে হবে। তাই তখন সে তার মাকে এই কথাটি বললেন, এই যে আমরা ইষ্টবৃত্তি করছি, এই ইষ্টবৃত্তির মধ্যে তিনি আমাদের সমস্ত পাপ তাপ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বহু বহু জনমের পাপ তিনি আমাদের সমস্ত কিছু হরণ করে নেয়, যেটা আমরা বুঝতে চাই না। আমরা সব সময় বলি যে তিনি আমাদের সব সময় ইষ্টবৃত্তি কেন করতে বলছেন, ইষ্টবৃত্তি কেন করব? কারণ ইষ্টবৃত্তি তিনি কিছু নেন না, তিনি ফিরিয়ে দেন। তাই তিনি শুধু নেন আমাদের কাছ থেকে ইষ্টবৃত্তি আকারে আমাদের এই বৃত্তি প্রবৃত্তি, আমাদের চলাফেরায় গলদ, আমাদের জন্ম জন্মান্তরের পাপ তিনি হরণ করে নেন, গ্রহ পাক তিনি হরণ করে নেন। সেটা আমরা বুঝতে পারি না, বুঝতে চাই না।
জয় গুরু।
জয় গুরু মা। তো এই হচ্ছে আমার পরম দয়াল। তাই সবাই নিয়মিত আমরা ইষ্টবৃত্তি করব, সময় মতন ইষ্টবৃত্তি জমা করব এবং পরমপিতার আদেশ নির্দেশ অনুযায়ী আমরা চলব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি। জয় গুরু।